নদীরে ও নদীরে তুই একটু দয়া কর, ভাঙিস না আর বাপের ভিটা বসত বাড়ি ঘর। চোখের সামনে নদীর যে ধ্বংসযজ্ঞ দেখছেন, যে আকুতি দেখছেন, তা বাড়িঘর হারানো একেবারে নিঃস্ব কিছু মানুষের। পদ্মার ভয়ঙ্কর আগ্রাসী আচরণ যেন সবকিছু কেড়ে নিয়ে নিঃস্ব করে দিচ্ছে শরীয়তপুরের জাজিরা অঞ্চলের মানুষদের। পদ্মার প্রবল স্রোতের কারণে জাজিরা উপজেলার পূর্ব নাওডোবা ইউনিয়নে পদ্মা কনস্ট্রাকশন ইয়ার্ড রক্ষা বাঁধও যেন পরাজিত, বিধ্বস্ত। পদ্মা কনস্ট্রাকশন ইয়ার্ড রক্ষা বাঁধ মাঝিরঘাট অঞ্চলে বিপদসীমার অন্তত একশো পঞ্চাশ মিটারেরও বেশি ইতিমধ্যে নদীগর্ভে বিলীন হয়ে গেছে। ব্যবসা প্রতিষ্ঠান সহ অগণিত স্থাপনা, বসত বাড়ি যেন একটার পর একটা নদীতে গ্রাস করে নিচ্ছে। মালামাল নিয়ে কেউ কেউ অন্যত্র পাড়ি জমানোর চেষ্টা চালাচ্ছে। কারোর চোখের সামনেই নদীতে মিলিয়ে যাচ্ছে তিল তিল করে গড়ে তোলা নিজের স্বপ্নের ভিটা। ঘটনার একটু পেছন ফিরে তাকালে নদীর এই অশান্ত আচরণের কারণ জানতে পাওয়া যাবে। যেন ড্রেজার দিয়ে নদী থেকে বালু উত্তোলনের মিছিল বয়ে যেত এই অঞ্চলটায়। ট্রলার ভর্তি বালু উত্তোলনেই যেন কাল হয়ে দাঁড়িয়েছে পদ্মাপাড়ের এই মানুষগুলোর জন্য। দ্রুতই প্রতিরক্ষা বাঁধ পুনর্নির্মাণ নিয়ে কাজ করার প্রতিশ্রুতি দিয়েছে পানি উন্নয়ন বোর্ড। আর সব হারানো অসহায়দের পাশে দাঁড়ানোর প্রতিশ্রুতি মিলেছে উপজেলা প্রশাসনের কাছ থেকে। গত বছর নভেম্বরের পদ্মার ভয়ঙ্কর আগ্রাসন রুখতে পানি উন্নয়ন বোর্ড ব্যয় করেন দুই কোটি সাতাশি লাখ টাকা। তবে সময়ের ব্যবধানে যেন পদ্মা এখন আরো ভয়ঙ্কর, আরো আক্রমণাত্মক। K M Rafin, Durbin news.